আজ কি কোনো শুভ কাজে হাত দিতে চলেছেন? জানেন কেমন যাবে আজকের দিনটি? জানতে হলে দেখুন আজকের এই বিশেষ প্রতিবেদনটি। বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান হোক বা অন্নপ্রাশন, কোনো ধর্মীয় অনুষ্ঠান বা উৎসব উদযাপন কিংবা কোথাও ভ্রমণে যাবেন, এসবের জন্য শুভক্ষণ দেখে নেওয়ার একটা চল রয়েছে হিন্দু ধর্মে। আর তার রেফারেন্স হলো পঞ্জিকা বা পাঁজি। এই বইয়ে উল্লেখ থাকে কালবেলাদি, কালরাত্রি ও যাত্রার কথা। কাজেই গৃহস্থের বাড়িতে একটি পাঁজি থাকবে না এমনটা সচরাচর দেখাই যায় না। কিন্তু এই পাঁজি লেখা হয় কিভাবে? এই বই আসলে অনেকটা জ্যোতিষশাস্ত্র অবলম্বন করে লিপিবদ্ধ হয়। তাই অধিকাংশ ক্ষেত্রেই এই বইয়ে ব্যবহৃত কিছু শব্দবন্ধনী অনেকেরই বোধগম্য নাও হতে পারে, কিন্তু জ্যোতিষীরা সেগুলি বুঝতে পারেন সহজেই। বিভিন্ন গ্রহ নক্ষত্রের প্রভাবে মানুষের যে ভাগ্য লেখা হয়ে যায় জন্মানোর সঙ্গে সঙ্গেই, সেসবের সুসময় অসময় কিভাবে এগোলে ভালো ফল মিলতে পারে, এইসব যাবতীয় তথ্য তুলে ধরা হয় বিভিন্ন পাঁজিতে। তার উপর ভিত্তি করেই তৈরি হয় ভাগ্যচক্র। তাই নতুন বছরের শুরুতেই বাঙালির গৃহস্থের বাড়িতে ঢুকে পড়ে একটা পাঁজি। আমাদের এই প্রতিবেদনে এবার থেকে প্রতিদিনের কালবেলাদি, কালরাত্রি ও যাত্রা সহ বিভিন্ন তথ্য তুলে ধরা হবে। এবার এক নজরে দেখে নিন আজকের rashifal. মেষ রাশি, দিনটি শুভ হবে। যারা ব্যাংকিং সেক্টরে রয়েছেন তাদের জন্য দিনটি শুভ হবে। নিজের কাজের টার্গেট পূরণ করতে পারলে উন্নতির সম্ভাবনা রয়েছে। বেতনও বাড়তে পারে। হৃদরোগীদের নিজেদের বিশেষ যত্ন নিতে হবে। রাগ এড়িয়ে চলুন, নয়তো আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। সময় মতো নিজের ওষুধ মনে করে খেতে হবে। ব্যবসায়ীরা সততার সঙ্গে নিজেদের ব্যবসার বৃদ্ধি করতে পারেন। সরকারি কর বাকি থাকলে দ্রুত তা মিটিয়ে দিন। তরুণরা সমাজের উন্নতির কোনো কাজে যোগ দিতে পারেন। ভাই বোনের সঙ্গে ভালো সময় কাটাতে পারেন। বৃষ রাশি, এই দিনে কিছু ঝামেলার সম্মুখীন হতে পারেন এই রাশির জাতকরা। কর্মক্ষেত্রে ছোট ছোট কাজগুলিও যত্ন নিয়ে করুন। শান্তভাবে কাজ করলে মূল লক্ষ্য অর্জন করতে পারেন, নয়তো নিজের লক্ষ্য থেকে দূরে সরে যেতে পারেন। পেট ভালো রাখতে বেছে বেছে ভালো খাবার আপনাকে খেতে হবে। যন্ত্র ব্যবসায়ীরা ভেবেচিন্তে পদক্ষেপ না করলে আর্থিক ক্ষতির মুখে পড়তে পারেন। পারিবারিক বিষয়ে কথা বলতে গিয়ে কোনো বয়স্ক ব্যক্তির কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। মিথুন রাশি, কাজের জায়গায় নতুন কোনো কাজ আপনার হাতে আসতে পারে যা আপনি প্রত্যাখ্যান করতে পারবেন না। অ্যাসিডিটি বা পেটের সমস্যায় ভুগতে হতে পারে। সহজপাচ্য খাবার খান এই দিন। যারা ট্রাভেল এজেন্ট বা এই ধরনের কোনো ব্যবসা করেন তাদের জন্য দিনটি ভালো। পর্যটনের ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরাও এদিন আর্থিক সুবিধা পেতে পারেন। তরুণরা বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। বাড়ির বাইরে যাওয়ার আগে বাড়িতে সব জানিয়ে অনুমতি নেওয়া প্রয়োজন। মা বা মাতৃস্থানীয় কারোর সঙ্গে সময় কাটাতে পারেন। কর্কট রাশি, দিনটি ব্যস্ততার মধ্যে দিয়ে কাটবে। অফিসে বেশ কিছু জায়গায় আপনাকে কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। এই ব্যস্ততা সারাদিনই চলতে পারে। এই রাশির জাতকদের স্বাস্থ্য আগের চেয়ে ভালো হবে। গত কয়েকদিন নানা সমস্যার মধ্যে দিয়ে কাটলেও আপাতত আপনার স্বস্তি মিলতে পারে। ব্যবসায়ীরা এদিন কোনো যাত্রার সময় সতর্ক থাকুন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের আরও পরিশ্রম করতে হবে। পরিশ্রম করলেই আপনি সফল হতে পারেন। সামর্থ্য অনুযায়ী দরিদ্র কোনো ব্যক্তিকে খাদ্য সামগ্রী দান করতে পারেন। সিংহ রাশি, চাকরির জায়গায় নিজের বুদ্ধি ব্যবহার করুন, কারণ গ্রহের অবস্থান অনুযায়ী সময়টি প্রতিকূল। স্বাস্থ্য ভালো রাখতে খাওয়া দাওয়ার দিকে লক্ষ্য রাখতে হবে। যারা উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। ব্যবসায়ীরা শেয়ার বাজারে বিনিয়োগের সময় একটু সতর্ক থাকুন এই দিন। কন্যা রাশি, কাজের জায়গায় সতর্ক হয়ে কাজ করুন, বুদ্ধি প্রয়োগ করে চলুন। কর্মক্ষেত্রে আপনাকে হিংসা করে এমন অনেকেই রয়েছেন, সেই দিকে খেয়াল রাখবেন। কোষ্ঠকাঠিন্য যাতে না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ব্যবসায়ীরা কেউ কেউ মন্দার মুখোমুখি হতে পারেন, তা নিয়ে বেশি উদ্বিগ্ন হবেন না, দ্রুত এই অবস্থা কেটে যাবে। এদিন ব্যবসার সঙ্গে সম্পর্কিত কারোর কাছ থেকে টাকা ধার করা এড়ানো উচিত। তরুণরা তাদের মনকে নিয়ন্ত্রণ করুন, নয়তো আপনার আচরণ ও চিন্তাভাবনা আপনার জন্য সমস্যা তৈরি করতে পারে। ছোট ছোট বিষয়তে গুরুত্ব দিন। তুলা রাশি, কাজের জায়গায় প্রত্যাশা পূরণ নিয়ে আপনার সমস্যা হতে পারে। যে ফলাফল পাবেন তাতে আপনি সন্তুষ্ট নাও হতে পারেন। হাতের বিশেষ যত্ন নিন, প্রয়োজনে পার্লারে যেতে পারেন। এছাড়া আপনার স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। কোনো রকম অংশীদারি ব্যবসায় থাকলে অংশীদারের সঙ্গে পরামর্শ করে তবেই পরিকল্পনা করুন। নেতিবাচক শক্তি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন। পরিবারের পরিস্থিতি স্বাভাবিক থাকবে। বৃশ্চিক রাশি, কাজের জায়গায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে, আরও কাজ চাপাতে পারে। যারা ল্যাপটপ বা কম্পিউটারে কাজ করেন তারা তাদের চোখের যত্ন নিন। আলস্য এবং ক্লান্তির কারণে ব্যবসায় মনের মতো ফল নাও পেতে পারেন। এতে অর্থ ক্ষতির আশঙ্কা থাকতে পারে। সঙ্গীর কাছ থেকে খুব বেশি কিছু আশা করবেন না, তাতে আপনার মনের কষ্ট বাড়বে। এই দিন পরিবারের জন্য কিছু কেনাকাটা করতে পারেন, তবে অবশ্যই পকেটের দিকে নজর রাখুন। ধনুরাশি, কাজের জায়গায় চাপ থাকতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে কড়া প্রতিক্রিয়া পেতে পারেন। ঠান্ডা মাথায় প্রয়োজনীয় কাজ সেরে ফেললে এই সমস্যা এড়ানো যেতে পারে। শরীরের প্রতি মনোযোগ দিতে হবে, নয়তো পরে সমস্যা তৈরি হতে পারে। ব্যবসায়ীরা যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তাহলে সেই টাকা ফেরত পেতে আপনাকে অনেকটাই সমস্যায় পড়তে হতে পারে। টাকা ফেরত পেতে হয়রানির শিকার হতে পারেন। তরুণরা নতুন কোনো কিছুর খোঁজ পেতে পারেন, যা থেকে আয় হতে পারে। পরিবারের সঙ্গে নতুন কিছু পরিকল্পনা করতে পারেন। মকর রাশি, দিনটি মোটের উপর ভালো যাবে। যারা সঙ্গীত বা শিল্পকলার সঙ্গে যুক্ত তারা উন্নতির সুযোগ পেতে পারেন। নিজের স্বাস্থ্যের পাশাপাশি সন্তানের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। যারা ব্যবসায়ী এদিন তাদের আয় বৃদ্ধি হতে পারে। যারা আয়ের নতুন সুযোগ খুঁজছেন তাদের জন্য ভালো দিন। আপনি যে কোনো প্রতিযোগিতায় লড়াই করার শক্তি পাবেন। অভিভাবকরা তাদের সন্তানদের মোবাইল থেকে দূরে রাখুন। সন্তানদের খেলাধুলোর সঙ্গে যুক্ত করা প্রয়োজন। কুম্ভ রাশি, অফিসের কাজ বোঝা মনে হতে পারে, তবুও দায়িত্ব পালন করতেই হবে। এদিন খুব বেশি ঝাল খাবার এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। বাড়ির বাচ্চাদের গাড়ি চালানো থেকে বিরত করুন। যারা পুজোর জিনিসপত্র বিক্রির সঙ্গে যুক্ত তাদের জন্য এটি ভালো দিন। পণ্যের বিক্রি বাড়তে পারে, তার জন্য আর্থিক সুবিধাও পেতে পারেন। পরীক্ষা বা ইন্টারভিউ নিয়ে মনের মতো ফল না পেলেও ভেঙে পড়বেন না, আরও সুযোগ আসবে। মীন রাশি, উত্তেজনা প্রশমন করুন, নয়তো উত্তেজিত হয়ে এমন কোনো কথা বলতে পারেন যাতে কেউ মনে আঘাত পেতে পারেন। কথাবার্তা নিয়ন্ত্রণ করতে হবে। কথা বলার সময় নিজের অবস্থানের কথা মাথায় রাখুন। বৈদ্যুতিক কাজ করার সময় একটু সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীরা এদিন প্রত্যাশা অনুযায়ী ফল পেতে পারেন। অপ্রয়োজনীয় বিষয় নিয়ে দুশ্চিন্তা না করলেই ভালো। পরিবারে সুখ ও শান্তি বিরাজ করবে। আরও এই ধরনের Astrology সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে এখনই আমাদের ফেসবুক পেজ ফলো করুন অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে সমস্ত লেটেস্ট অ্যাস্ট্রো সম্পর্কে বিভিন্ন তথ্য পৌঁছে যায় আপনার কাছে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন AVN Bangla.